চট্টগ্রাম, তারপরে রাজশাহী, দিনাজপুর, বগুড়া, ঢাকা, বিশেষত কুষ্টিয়াতে আমাদের মাল বেশি যায়। মানে এক কথায় আমাদের অল বাংলাদেশেই যায় এবং বিদেশেও একগুলো মাল যায়, সেগুলো আমরা দিতে পারি না, আমাদের মাধ্যমে ওরা ভাড়া করে নিয়ে যায়। যে ঢাকা তোনালের লোক আছে, এই লোকের মাধ্যমে ওরা আবার বিদেশ মালটা যায়। ছেলে মেয়েদেরকে বিয়ে শাদী দিছি, লেখাপড়া করাইছি, কিন্তু নিজের যে একটা ব্যক্তিগতভাবে কিছু করব, যে আমরা আজকে একটা অসুস্থ হলে বা যে কেউ একটা কোনো নষ্ট হয়ে গেলে যে বসে থেকে খাবো, এটা করতে পারিনি এখনও। এটার কারণ আমাদের পুঁজিটা সেভাবে নাই, যেটুকুই আমরা ইনকাম করতাম সেটা আমরা লেখাপড়া বাচ্চাদেরকে করাইছি, বিয়ে শাদী দিছি, এটাই শেষ করে ফেলছি। বর্তমানে আমাদের দরকার ছিল কিছু একটা বড় ধরনের লোন, এটা যদি আমাদেরকে কেউ সহায়তা করতো তাহলে হয়তো আমরা ব্যবসাটা ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারতাম, যে একটা বড় করে কারখানা তৈরি করতে পারতাম।
প্রথম দোতারা 28 বছর আগ থেকে যে বানাইলেন, তখন দোতারা একটা বিক্রি করছিলাম 1000 টাকা। পুরশিখা থেকে 1100 মালের অর্ডার দিল, পুরশিখাতে আমি 1100 মাল দিছি। হ্যাঁ, 1000 টাকা করে দাম দিছি। ধরেন সেটা পুরশিখারটা ধরেন 2001-এ বোধ হয় মালটা দিছি, কিন্তু মানাম দোতারা আমি বানাই 28 বছর থেকে। 2001-এ মালটা দিছি, প্রায় 9 মাস সময় লাগছে 1100 মাল দিতে। প্রথম অবস্থা তো তখন যাই যে কয়টায় কর্মচারী নিয়েছিলাম কাজগুলো তত ফাবাইতে পারি নাইও, যাই 9 মাস সময় লাগছে, 1100 পিস দোতরা দিছি 1000 টাকা করে। তারপরে দোতরা দিলাম, ধীরে ধীরে বাড়তে বাড়তে এখন বর্তমানে একটা দোতরা 3000 টাকা বিক্রি হচ্ছে ওই দোতরাই। আর পাইকারিতে একটু কমে আছে, 2200 2500 এরকম পাইকারি বিক্রি করতেছি। আর এখন বর্তমানে স্পেশাল যেটা নিমের দোতরা সেটা 7000 টাকা বিক্রি করছি, কভার সহ একটা বেল সহ 8000 টাকা। আর কাঁঠালের যেটা এই যে আমার হাতে আছে, এটা কাঁঠালের সম্পূর্ণ সারের, এটা স্পেশাল, বেল সহ কভার সহ 7000 টাকা। এই যে এটা নিমের ছোট মাল, এটা 3000 টাকা বিক্রি হয়।
আচ্ছা।
আর এইটা একদম ছোট 18 ইঞ্চি, এটা 1300 টাকা বিক্রি হচ্ছে পাইকারি। আর এইটা 1200 টাকা বিক্রি হচ্ছে পাইকারি। আর নিমের যেটা এই ধরনের সেটা তো বললাম, সেটা 7000 টাকা, কাঁঠালের এটা 6000 টাকা।
কভার আলাদা নেবে, নাই নিল নিল, না নিল নাই। 1000 টাকা কভার আর বেলের দাম ধরছি আমি। এখন বর্তমানে এই রেটে বিক্রি হচ্ছে। আর তারপর এখন দোতরা বর্তমানে আরও রেট বেশি যে নিতে হবে বর্তমান বাজার হিসেবে। বর্তমান যে কাঠের দাম, কর্মচারীর যে দাম, তাতে 8000 টাকা কাঁঠালের টাকার দাম নিতে হবে, আর 10,000 টাকা নিতে হবে আপনার নিমের যেটা, সেটা 8000 টাকা দিতে হবে। এখন বর্তমান পরিস্থিতি তাই। এই যে 23 আর 24-এ একটু চাহিদা কম গেল, এখন বর্তমানে চাহিদা একটু বাড়ছে। এখন যে যতগুলো মাঠে অর্ডার হয়েছে, এখন আমি মনে করেন এক মাসে দিয়ে পারতেছি না মাল। মনে করেন কিছু স্টক আছে, 40-50 পিস কাজ করা আছে। আর এই যে কিছু কাজ করলে পারে আর 50 পিস হবে, 100 পিস হবে। 100 পিস মাল আমাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে এখন বর্তমান। এখন একটু বাড়ছে, আর আগামী তো খুব ভালো ছিল, 200 250 300 পিস পর্যন্ত মাল আমার প্রতি মাসে সাপ্লাই দিচ্ছি আমি।
ওরে বান্ধা খোপা মোরাউলে বাতাসে, ওরে পাড়া সীতা মোরাউলে বাতাসে, ওরে আইসা কথা চ্যাংরা বন্ধু ডুবির সাঝের বেলা রে, বান্ধা খোপা মোরাউলে বাতাসে, ওরে পাড়া সীতা মোরাউলে বাতাসে, ওরে
দোতারা সবচেয়ে জাত নিম কাঠের ভালো হয়, কারণ এটার বুলি ভালো হয়, আর কাঁঠালটাও ভালো হয়, কিন্তু ওটা একটু হলেও কম আছে। আর দোতরার আমরা সমেলতে গিয়ে সাইজ করে নিয়ে আসি, তারপরে নিয়ে এসে ডবল দিই।
ওরে সীতা না ওরে সীতা না পারিয়া খোপা না বাঁধিয়া বাঁধিনু ঢালুয়া খোপা, ও বাঁধিনু ঢালুয়া খোপা, ওরে আইসা কথা সোনার বন্ধু মোহর না আসিল বাড়ি রে, পাড়া সীতা মোরাউলে বাতাসে, ওরে বান্ধা খোপা মোরাউলে বাতাসে। এই ঘটনাটা হলো, আমরা তো দোতারার ব্যবসা সম্পর্কে কিছুই জানতাম না, বুঝতাম না। মন্ডল সাহেব দোতারা বাজায়, সে দোতারা বাজায়, কিন্তু নিজস্ব দোতারা ছিল না, ছিল হয়তো সেটা তার পছন্দনীয় ছিল না। পছন্দ মতো একটা দোতারা কিনবে সে আশায় সে একদিন দুই দিন তিন দিন চার দিন ধাপের হাট বা পলাশ বাড়ি এরকম যায়, দোতারা পাচ্ছিল না। না পাওয়ার কারণে তার ওস্তাদ বলছিল যে আমি তোমাকে দোতারা একটা সংগ্রহ করে দেবো। ওই দোতারাটা ওস্তাদের দেওয়ার কারণে ওস্তাদের কাছ থেকে দোতারাটা নিয়ে এসছে। নিয়ে এসে সে মনে করলো আমি একটা ফার্নিচারের মিস্ত্রি, আমি তো বানাইতে পারবো। তখন সে নিজে কাঠ কিনে একটা দোতারা বানাইছিল। এই দোতারাটা বানার পর দেখা গেল যে দোতারাটা কিনে আনছে এটার চেয়ে তার হাতেরটাই বেশি ভালো হয়েছে। এই দোতারাটা তার এক বন্ধু লোক কিনে নিল। নেওয়ার পর সে বলল যে আমি যেটা বানাইলাম সেটা তো একজন নিয়ে নিল, আমার পছন্দের তো দোতারার আবার একটা প্রয়োজন আছে। তখন সে আবার একটা নতুন করে দোতারা বানাইলো। এই দোতারাটা বানার পর আমরা সঙ্গীতে যখন একাডেমিতে গান বাজনা করি, তখন হেলালুর রহমান আমার এক বন্ধু ছিল, ভাই, ও আবার বললো যে আতাউর আমার হলো একটা গানের রেকর্ড আছে, চল আমরা ঢাকায় যাব। ঢাকায় যায় গানটা রেকর্ড করে দিয়েছি। ওখানে পাগল মনির নামে একটা লোক ছিল, ওই ভাইয়ের বাসায় তখন যায় ওরা গানটা রেকর্ড করার পর ওখানে শোনা জানা হওয়ার পর ওখানে মেলোডি একটা দোকান আছে, ওই দোকানের মালিক একবারে আমাদের কাছে 1100 দোতারার অর্ডার দিল। এটাই আমাদের প্রথম জীবনের বড় এবং ছোটো মোটো যে আগে দুই চারটে দিতাম এটাও না, শুধু ওই বন্ধুই একটা দোতারা নিছে, এটাই আমাদের বড় জীবনের একবারে মানে প্রতিষ্ঠিত হওয়ার ধাপ এটাই। তাছাড়া আমরা দোতারা যে বানাবো ব্যবসা করবো এটা কোনো ইয়াতে ছিল না তখন। তারপর ওখান থেকে আমরা দোতারার অর্ডার পায়া বাড়িতে এসে আমরা অনেক কাঠ কেনাকাটা করলাম। ওখানে ওরা একবারে আমাদেরকে কিছু টাকা দিয়ে দিছিল, এটার মাধ্যমে ওই কাঠ কিনে ওই ওদের টাকা দিয়েই আমরা দোতারা ব্যবসা শুরু করছিলাম।